যাত্রাগাছি, গৌরাঙ্গনগর, জগৎপুর, কেষ্টপুর, সুলঙ্গুরি এবং সমস্ত সংলগ্ন এলাকার আপামর জনসাধারণের কাছে অভয়া মঞ্চ বৃহত্তর বিধাননগরের আবেদন, আগামীকাল 6ই জুন শুক্রবার বিকাল 5টায় সুলঙ্গুরি কলোনিপাড়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত গণ কনভেনশনে যোগ দিন। এ অঞ্চলের মানুষ অর্থাৎ আপনারা নানাবিধ সমস্যায় দিন কাটাচ্ছেন, যার মধ্যে অন্যতম মানুষের নিরাপত্তার অভাব, মেয়েদের বিশেষত নাবালিকাদের সাথে ঘটে যাওয়া নানান অপরাধমূলক ঘটনা। এলাকার মানুষদের এবং প্রশাসনের সচেতনতা এবং ঐক্যবদ্ধ চেষ্টাই এই অঞ্চলে অপরাধমূলক কার্যকলাপ বন্ধ করা এবং মেয়েদের সুরক্ষা দেওয়ার কাজটি করতে পারে। সেই প্রচেষ্টাকে সফল করার উদ্যোগ নিতে অভয়া মঞ্চ বৃহত্তর বিধাননগর আপনাদের সকলকে সামিল হবার আহ্বান জানাচ্ছে। অঞ্চলে বিশিষ্ট জনেরা এবং আপনি আমি সমবেত হয়ে আগামীকালের কনভেনশন থেকে সুন্দর সুরক্ষিত সমাজ গড়ে তোলায় দৃঢ় পদক্ষেপ নেওয়ার কাজ শুরু করতে পারি। আমাদের ঐক্যই আমাদের ভরসা, সদিচ্ছাই আমাদের শক্তি। তাই সুলঙ্গুরি কলোনিপাড়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে কালকের অভয়া মঞ্চ বৃহত্তর বিধাননগরের গণকনভেনশনে সবাই যোগ দিন।